এই বেবি, শোনো না। আমার না 10,000 টাকা লাগতো।
10,000? 10,000 আমার কাছে নেই, আমার কাছে 2,000 টাকা আছে।
তো আমার 2,000 টাকাই লাগবে। এখন যদি আমি তোমাকে বলতাম যে হচ্ছে আমার 2,000 টাকা লাগবে, তাহলে তুমি আমাকে বলতে না, আমার কাছে মাত্র 200 টাকাই আছে, দাও আমাকে।
ওই যে 2,000 টাকা।
থাক, লাগবে না, আমি নিজেই বের করে নেবো।
रुको जरा, सबर करो।
Baby, truth or dare?
Dear.
Okay.
No, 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 baby, truth, truth, truth.
আচ্ছা, তাহলে তুমি বলো, কালকে রাতে কি তুমি তোমার ফ্রেন্ডের সাথে মদ খেয়েছো?
रुको जरा, सबर करो।
আপনার কাছে দুইটা অপশন। অপশন এ, আপনি যদি আপনার ওয়াইফের সাথে এক রুমে বন্দি থাকেন তাহলে আপনাকে 1 লাখ টাকা পুরস্কার দিবে। Option B.
B, option B, option B.
এই, রাতে কি খাবা, ভাত না রুটি?
রুটি।
রুটি বানানো অনেক ঝামেলা, আমি রুটি বানাইতে পারবো না।
তাহলে ভাত করো।
ভাত তো করছি।
তাহলে জিজ্ঞাসা করলা কেন?
গুরুজনরা বলছে স্বামীর কথা শুনতে, কিন্তু মানতে তো বলেনি। বেবি, তোমায় একটা কোশ্চেন করি?
হুম? না, আমাকে প্লিজ কোনো কোশ্চেন করো না। আমি জানি আমার কোনো ইন্টেলিজেন্ট মেয়ের দরকার নাই, আমার কোনো স্মার্ট মেয়ের দরকার নাই, আমার কোনো বিউটিফুল মেয়ের দরকার নেই, আমার শুধু তোমাকেই চাই, তোমাকেই।
ও baby, so sweet. আমি ইন্টেলিজেন্ট না?
বন্ধুরা, জীবনে তিনটা ভুল কখনো করবা না। একটা হলো পরিবারের ইচ্ছে বিয়ে, আর একটা হলো নিজের পছন্দের বিয়ে, আর একটা হলো বিয়ে।
কি ব্যাপার, এত রাত হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছ না কেন তুমি?
আর বলো না, অনলাইনে একটা সুন্দর দামি একটা ড্রেস দেখছি, তারপর থেকে আমার নাওয়া খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে। আর কিচ্ছু ভাল লাগতেছে না, ঘুমও আসতেছে না।
এটা কোনো ব্যাপার? তা আমাকে আগে বললেই হতো। দাঁড়াও, আমি অর্ডার দিয়ে দিচ্ছি।
সত্যি? আচ্ছা দাও দাও, আমার সাইজটা তো জানোই তাই না? আমার সাইজটা হচ্ছে।
আর এখানে সাইজ দিয়ে কি করবা? ঘুমের ওষুধের সাইজ একটু। ধ্যাৎ, এগুলো আগে বলবো না? দাও, অর্ডার দিয়ে দিচ্ছি।